আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে, ভারতের মুদ্রানীতি চালুর মাধ্যমে দেশকে শোষণ করার ষড়যন্ত্র হচ্ছে। জাগপার সহসভাপতি রাশেদ প্রধান বলেছেন, ভারতের মুদ্রানীতি চালুর মাধ্যমে বাংলাদেশকে শোষণ করবার এক ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে। এ সরকার ক্ষমতায় থাকলে ভবিষ্যতে টাকার পরিবর্তে ভারতীয় রুপিতে দেশ চালাবে। এবারে জানাবো, লেবার পার্টির একাংশের চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরানকে দেখতে রাজধানীর একটি হাসপাতালে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার দুপুরে কাকরাইলের একটি হাসপাতালে যান তিনি। সম্প্রতি সড়ক দুর্ঘটনায় আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন মোস্তাফিজুর রহমান ইরান। জানাবো, আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর সভায় যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আলোচনা সভায় উপস্থিত হয়েছেন দলের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবারে থাকছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আমাদের চলার পথে প্রধান বাধা বর্ণচোরা বিএনপি। এই অপশক্তিকে প্রতিহত করাই আওয়ামী লীগের আগামী দিনের চ্যালেঞ্জ। এদিকে বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনায় মোহাম্মদপুরে দোয়া মাহফিল। বিএনপি চেয়ারপারসন অসুস্থ হয়ে এভারকেয়ার হাসপাতালে ডাক্তারদের নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসাধীন রয়েছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। তাইওয়ানের স্বাধীনতা চাইলেই মৃত্যুদণ্ডের আদেশ। তাইওয়ানের বিষয়ে আরও রক্ষণশীল মনোভাবের বহিঃপ্রকাশ ঘটিয়েছে চীন। দেশটির ভূখণ্ডের চারপাশে একের পর এক নৌমহড়া চালানোর পর এবার কঠোর আইন পাশ করেছে। ভূখণ্ডের স্বাধীনতা চাইলেই মৃত্যুদণ্ডের আইন করেছে চীন। শনিবার the guardian এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ভারতের মুদ্রানীতি চালুর মাধ্যমে দেশকে শোষণ করার ষড়যন্ত্র হচ্ছে রাশেদ প্রধান। জাগপার সহসভাপতি রাশেদ প্রধান বলেছেন, ভারতের মুদ্রানীতি চালুর মাধ্যমে বাংলাদেশকে শোষণ করার ষড়যন্ত্র হচ্ছে। এই সরকার ক্ষমতায় থাকলে ভবিষ্যতে টাকার পরিবর্তে ভারতীয় রুপিতে দেশ চলবে। রোববার বেলা সাড়ে এগারোটায় পল্টনস্থ শফিউল আলম প্রধান মিলনায়তনে জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপা আয়োজিত পলাশী দিবসের শিক্ষা ও আজকের বাংলাদেশ প্রেক্ষাপট শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ভারতের সাথে চুক্তি স্বাক্ষর করায় গভীর উদ্বেগ জানিয়ে তিনি বলেন, ভারত তাদের নিজেদের সুবিধার জন্য বাংলাদেশের সড়কপথ এবং রেলপথ ব্যবহার করবে। বাংলাদেশের সমুদ্র সীমা গবেষণার নামে বাংলাদেশের সমুদ্র সম্পদ লুট করবার জন্য সমুদ্র চুক্তি সম্পন্ন করেছে। তথ্য হ্যাকিং এবং অতিরিক্ত অর্থ আত্মসাতের জন্য বাংলাদেশের ইন্টারনেট সেবা ভারত নিয়ন্ত্রণ করার ষড়যন্ত্র করছে। বাংলাদেশের সাথে সুনীল অর্থনীতির নামে ভারত বাংলাদেশের স্থলবন্দরগুলো বিনা শুল্কে ব্যবহার করতে চায়। রাশেদ প্রধান বলেন, স্বাধীন বাংলাদেশের ভাগ্যের নির্মম পরিহাস। বাংলার মেহনতি মানুষের উপর পূর্ব পাকিস্তানের শোষণ নিপীড়ন প্রতিবাদ করতে গিয়ে লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি, কিন্তু আজ সেই ভারতীয় শোষণ নিপীড়ন আর কর্তৃত্ব নির্ভর হয়ে উঠেছে বাংলাদেশ। কোথায় আজ আমাদের মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ? সুতরাং সার্বভৌমত্ব রক্ষায় দেশবাসী হুঁশিয়ার থাকবেন। জাগপার দলীয় মুখপাত্র বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকেই বাংলাদেশের অর্থনীতি ক্ষুধার্ত কুকুরের মতো খেয়ে ফেলা হচ্ছে। তাদের পছন্দের আমলাদের হাজার হাজার কোটি টাকার দুর্নীতি এখন বিশ্ব রেকর্ড করতে চলেছে। এমপি মন্ত্রীদের আত্মীয়রা এখন দেশের অর্ধেক সম্পদের মালিক, আর দেশের জনগণ অন্ন, বস্ত্র ও বাসস্থানের অভাবে হাহাকার করছে। রাশেদ প্রধান বলেন, তেইশে জুন পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার পঁয়ষট্টি হাজার সৈন্য লর্ড ক্লাইভের তিন হাজার সৈন্যের কাছে পরাজিত হয়েছিল মীর জাফর এবং তার অনুসারীদের বেইমানির কারণে। তেইশে জুন জন্ম নেওয়া আওয়ামী লীগ আজ বাংলাদেশের ইতিহাসের সাথে বেইমানি করেছে, দেশের সম্পদ ভারতের হাতে তুলে দিয়েছে। মুস্তাফিজুর রহমান ইরানকে দেখতে হাসপাতালে গেলেন ফখরুল। লেবার পার্টির একাংশের চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান ইরানকে দেখতে রাজধানীর একটি হাসপাতালে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার দুপুরে কাকরাইলের একটি হাসপাতালে যান তিনি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। সম্প্রতি সড়ক দুর্ঘটনায় আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন মুস্তাফিজুর রহমান ইরান। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর সভায় যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আলোচনা সভায় উপস্থিত হয়েছেন দলের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার বিকাল তিনটা পঁয়ত্রিশ মিনিটে উপস্থিত হন তিনি। পরে জাতীয় সঙ্গীতের সঙ্গে জাতীয় এবং দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। মঞ্চে উঠে উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে সকাল থেকে নেতাকর্মীরা জড়ো হতে থাকে সোহরাওয়ার্দী উদ্যানের ফটকে। উৎসব মুখর পরিবেশে ঢাকার বিভিন্ন নির্বাচনী এলাকা থেকে নেতাকর্মীরা বাসে চড়ে ঢাকঢোল, ব্যান্ড পার্টি বাজিয়ে আনন্দ উল্লাস করতে করতে মিছিল নিয়ে জড়ো হন এখানে। কেন্দ্র থেকে শুরু করে সারা দেশের তিন দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আওয়ামী লীগের এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হচ্ছে। সোহরাওয়ার্দী উদ্যানের মঞ্চে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের মধ্যে দলটির সভাপতি মণ্ডলীর সদস্য মতিয়া চৌধুরী, শেখ ফজলুল করিম সেলিম, ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন সহ আরও বেশ কয়েকজন উচ্চপদস্থ রাজনীতিবিদ উপস্থিত রয়েছেন। দু হাজার আট সালে নির্বাচনে বিজয়ী হয়ে আবার সরকার গঠন করে দলটি। দু হাজার চোদ্দ সালে নির্বাচনে পুনরায় বিজয়ী হয়। এরপর দু হাজার আঠারো সালের একত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয় লাভ করে টানা তৃতীয় মেয়াদে ক্ষমতায় আসে ক্ষমতাসীন আওয়ামী লীগ। সর্বশেষ দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে টানা চতুর্থবারের মতো সরকার গঠন করে আওয়ামী লীগ।
আমাদের চলার পথে প্রধান বাধা বর্ণচোরা বিএনপি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আমাদের চলার পথে প্রধান বাধা বর্ণচোরা বিএনপি। এই অপশক্তিকে প্রতিহত করাই আওয়ামী লীগের আগামী দিনের চ্যালেঞ্জ। রোববার আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী ও প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে একথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, আমাদের দলের জন্মদিনে আমাদের অঙ্গীকার হচ্ছে আমাদের রক্তমূল্যে অর্জিত বিজয়কে সুসংহত করব। আমাদের চলার পথে প্রধান বাধা বর্ণচোরা বিএনপি। মুক্তিযুদ্ধের নামে এরা বর্ণচোরারা ভাওতাবাজি করে। সাম্প্রদায়িক জঙ্গিবাদ শত্রু আজ আমাদের অভিন্ন শত্রু। তিনি বলেন, এই অভিন্ন শত্রু বিএনপি নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়। আজ আমাদের অঙ্গীকার, আমাদের আজ শপথ, এই অপশক্তিকে পরাজিত করতে হবে এবং আমরা আমাদের বিজয়কে সুসংহত করব। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট bangladesh বিনির্মাণ করব, এটাই আজকের শপথ। আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তীতে সূর্যোদয়ের সময় দলের কেন্দ্রীয় কার্যালয় দেশব্যাপী দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা এবং দলীয় পতাকা উত্তোলন করা হয়। এদিন সকাল সাড়ে দশটায় গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় চিরনিদ্রায় শায়িত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। খালেদা জিয়ার আরোগ্য কামনায় মোহাম্মদপুরে দোয়া মাহফিল। এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আরোগ্য কামনায় মিলাদ ও বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার বাদ জোহর রাজধানীর মোহাম্মদপুরে অনুষ্ঠিত এ দোয়া মাহফিলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। পরে গরিব ও দুস্থদের মাঝে খাবার বিতরণ করা হয়। দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ মাহবুবুল ইসলামের উদ্যোগে এ কর্মসূচির আয়োজন করা হয়। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ মাহবুবুল ইসলাম সহ আরও অনেকে। এর আগে শুক্রবার গভীর রাতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসাধীন তিনি। উনআশি বছর বয়সী খালেদা জিয়া ডায়াবেটিস, আর্থাইটিস ছাড়াও হৃদরোগ, ফুসফুস, লিভার এবং কিডনি সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন। খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে এভারকেয়ারে রিজভী। গুরুতর অসুস্থ খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ অবস্থার খোঁজখবর নিতে এভারকেয়ার হাসপাতালে গিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রোববার দুপুর একটার দিকে হাসপাতালে যান এবং মেডিকেল বোর্ডের সদস্যদের সঙ্গে কথা বলেন। সেখানে তিনি প্রায় ঘণ্টাখানেক অবস্থান করেন। রিজভী বোর্ডের সদস্য অধ্যাপক ডাক্তার এজেড এম জাহিদ হোসেন এবং ডাক্তার জাফর ইকবালের সঙ্গে সাক্ষাৎ করে খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থার খোঁজখবর নেন। এ সময় তার সঙ্গে দলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম উপস্থিত ছিলেন। তাইওয়ানের স্বাধীনতা চাইলেই মৃত্যুদণ্ডের নির্দেশ।
তাইওয়ানের বিষয়ে আরও রক্ষণশীল মনোভাবের বহিঃপ্রকাশ ঘটিয়েছে চীন। দেশটির ভূখণ্ডের চারিপাশে একের পর এক নৌমহড়া চালানোর পর এবার কঠোর আইন পাশ করেছে। ভূখণ্ডের স্বাধীনতা চাইলেই মৃত্যুদণ্ডের আইন করেছে চীন। শনিবার দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, তাইওয়ানের স্বাধীনতার পক্ষকে সমর্থনকারীদের মৃত্যুদণ্ডের শাস্তির বিষয়টি বিচারিক নির্দেশিকায় যুক্ত করেছে চীন। ফৌজদারি অপরাধের বিশেষ গুরুতর মামলার ক্ষেত্রে এ শাস্তি প্রযোজ্য হবে। তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড হিসেবে বিবেচনা করে চীন। ফলে এই ভূখণ্ডকে নিজেদের সঙ্গে যুক্ত করতে শক্তি প্রয়োগের কথাও জানিয়ে আসছে দেশটি। এরই অংশ হিসেবে সম্প্রতি ভূখণ্ডের উপর চাপ বাড়িয়েছে তারা। এমনকি তাইওয়ানের আশপাশে বেশ কয়েকটি সামরিক মহড়াও দিয়েছে চীন। গত মাসে তাইওয়ানের নতুন প্রেসিডেন্ট লাই চিংতে দায়িত্ব নেওয়ার পর সর্বশেষ মহড়া চালায় তারা। চিনহুয়া জানিয়েছে, শুক্রবার বেইজিংয়ের জারি করা নির্দেশনায় দেশকে বিভক্ত এবং পরিচ্ছন্নতাকে উস্কে দেওয়ার জন্য তাইওয়ানের স্বাধীনতাপন্থী শাস্তির কথা জানানো হয়েছে। এছাড়া ভূখণ্ডের স্বাধীনতার প্রচেষ্টার মূল ভূমিকা পালনকারী এবং রাষ্ট্র ও জনগণের ক্ষতিকারীদের মৃত্যুদণ্ডের কথা বলা হয়েছে। আদেশে বলা হয়েছে, যারা তাইওয়ানের স্বাধীনতার পক্ষ নেবেন তাদের দশ বছর থেকে শুরু করে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। চীনের এমন আদেশ জারির পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে তাইওয়ান। তারা জানিয়েছে, বেইজিং পুরো তাইওয়ানে কোনো আইনি এখতিয়ার রাখে না। এছাড়া বেইজিং নিয়ম মানতে যে নির্দেশনা দিয়েছে তা তাইওয়ানের জনগণের মানা বাধ্যতামূলক নয়।